নমস্কার, স্বাগত জানাই নীলকণ্ঠ চ্যানেলে। দশমহাবিদ্যার মধ্যে এমন এক দেবী আছেন যার রূপ সবচেয়ে ভয়ঙ্কর, একই সঙ্গে সবচেয়ে প্রেমময়। তিনি দেবী ছিন্নমস্তা, যিনি নিজের হাতে নিজের মস্তক ছেদন করে এক হাতে ধারণ করে আছেন। কেন এই ভয়ঙ্কর আত্মবলিদান? এর আড়ালে কি কোনো গভীর আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা ছিন্নমস্তা দেবীর সেই আত্মত্যাগের দর্শন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রূপের আসল অর্থ জানলে জীবনের সবচেয়ে বড় ভয় অর্থাৎ বিনাশের ভয়টিও দূর হয়ে যাবে। পৌরাণিক কাহিনী অনুসারে একদা দেবী ভগবতী তার দুই সঙ্গী জয়া ও বিজয়ার সাথে মন্দাকিনী পর্বতে স্নান করতে আসেন। অনেকক্ষণ জলে থাকার পর তারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে উঠলেন। দেবী তাদের বোঝানোর চেষ্টা করলেন যে তিনি এখনই খাবারের জোগাড় করে দিচ্ছেন, কিন্তু সঙ্গিনীরা বললেন, মাগো, আমাদের এই ক্ষুধা অত্যন্ত অসহ্য, আর সহ্য হচ্ছে না, আমাদের এখনই আহার চাই। ভক্তের এই কাতরতা দেখে দেবী আর দেরি করলেন না। মুহূর্তের মধ্যে তিনি এক এমন সিদ্ধান্ত নিলেন যা জগতের কাছে কি জগতের ইতিহাস থেকেও বিরল। দেবী মুহূর্তের মধ্যে নিজের মস্তক ছেদন করলেন। ছিন্ন সেই মস্তকের কাটা জায়গা থেকে রক্তের ধারা নির্গত হলো। একটি ধারা দেবী স্বয়ং পান করলেন, বাকি দুটি ধারা পান করালেন জয়া ও বিজয়াকে। কিন্তু এই রূপে রক্ত, মাথা এবং এই তিন ধারার অর্থ কি? মস্তক ছেদন হলো অহংকারের বলিদান। মাথাকে বলা হয় অহংকার এবং আমি বোধের কেন্দ্র। দেবী এখানে নিজের মাথা কেটে ফেললেন এবং বোঝালেন আত্মোপলব্ধি এবং মোক্ষ লাভের জন্য প্রথমে নিজের অহমিকা বা ইগোকে সম্পূর্ণভাবে বিনাশ করতে হবে। রক্তধারা বোঝালো প্রাণশক্তির প্রবাহ। রক্ত এখানে জীবনের মূল শক্তি অর্থাৎ প্রাণ বা শক্তির প্রতীক। দেবী নিজের জীবন উৎসর্গিত করে শক্তি দুই ধারায় তার সঙ্গিনীদের মধ্যে এবং এক ধারায় নিজের মধ্যে প্রবাহিত করালেন। এর অর্থ প্রকৃত যোগী তার সবটুকু শক্তি জগতের কল্যাণে নিঃস্বার্থভাবে উৎসর্গ করেন।
There is a great fire where life begins, the source of being.
এরপর আসি নগ্নতা ও পুনর্জন্মতে।
The sparks are tiny particles of consciousness as they fly forward towards the divine flame.
দেবী নগ্নতা এই বার্তা দেয় যে তিনি মায়া ও পার্থিব বস্ত্রের ঊর্ধ্বে, তার মস্তক ছিন্ন করেও তিনি জীবিত। এটি ভয়ঙ্কর মৃত্যুকে জয় করে পুনর্জন্ম এবং চিরন্তন অস্তিত্বের ওপর তার আধিপত্যের প্রতীক।
The sparks dim as the soul moves away from the source of consciousness, down the physical body, and wanders through this universe in search of happiness.
ছিন্নমস্তা দেবী আসলে আমাদের শোনান বা শেখান, জীবনের প্রতিটি মুহূর্তে নতুন কিছুর জন্য পুরনোকে ত্যাগ করতে হয়। ভয়, আসক্তি ও জড়তাকে দূর করে নিজের ভেতরের সেই বাদধারা আমি বা ইগোকে বিসর্জন দিতে হয়। যখন আমরা নিঃস্বার্থভাবে উৎসর্গ করতে প্রস্তুত হই, তখনই আমরা জীবনের প্রকৃত মুক্তি এবং শক্তি লাভ করি। দেবী ছিন্নমস্তা দেবীর এই গভীর দর্শন আপনার কেমন লাগলো? আপনার মনে যদি কোনো প্রশ্ন বা অন্য কোনো মহাবিদ্যা সম্পর্কে জানার আগ্রহ থাকে তবে নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আধ্যাত্মিক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। মহাদেব ও অন্যান্য দেবদেবী সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।